যারা আজ আপনার শত্রু, ওরা ভাবছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তান কেউ বেঁচে নেই, পৃথিবীতে মুহাম্মাদের নাম নেওয়ার কেউ থাকবে না। আর আমি ঘোষণা দিচ্ছি, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আপনার নামের আলাপ আলোচনা আপনার উম্মাতের মুখে মুখে থাকবে। তোমরা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করছো, তার তো পুত্র সন্তান সব মারা গেল, সে তো লেজ কাটা, সে তো নিবংশে, তার ইন্তেকালের পরে তার চেয়ারে কে বসবে, তার বংশে কে বাতি জ্বালাবে? নাউজুবিল্লাহ। আর একটু জোর করে বলুন। জি, রসুল একদিন কাঁদছেন, চোখ দিয়ে পানি পড়ছে। আল্লাহ, এক তো আমি পুত্র সন্তান হারা, ফয়সালাটা আপনার, আপনি যাতে রাজি আপনার রসুলও তাতে রাজি। এখানে আপনার ফয়সালার এগেনস্টে আপনার রসুলের কিছু বলার নেই আল্লাহ, কিন্তু ওরা যে আপনার নবীর এগেনস্টে অপপ্রচারটা করছে। আল্লাহ পাকের নবীর চোখ দিয়ে যখনই পানি গড়িয়েছে, রসুলুল্লাহ যখনই কষ্ট অনুভব করেছেন, রসুলুল্লাহর চক্ষু যখনই অশ্রু বিসর্জন দিয়েছে, ও বাবাজিরে ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর চোখের পানি সহ্য করতে পারেন না, আমার নবীর কান্না আমার আল্লাহ সয় না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাই জিবরিলকে ডাক দিয়ে বললেন, ও আমার ফেরেশতা জিবরিল, এক বিন্দু বিসর্গ দেরি করো না, ওরা আমার নবীর নামে অপপ্রচার করে বেড়ায়, ওরা আমার নবীর নামে প্রোপাগান্ডা রটায়, ওরা আমার নবীকে লেজ কাটা বলে আখ্যা দেয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, ওরা আমার নবীর ব্যাপারে বলে বেড়ায়, আমার নবীর বংশে বাতি জ্বালানোর মতো কেউ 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 নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও ফেরেশতা জিবরাইল, দেরি করো না, ওহির একটা রুমাল দিয়ে আমার নবীর কাছে চলে যাও, ওহির একটা রুমাল দিয়ে আমার নবীর চোখের পানিটা মুছে দিয়ে এসো। সবাই একটু মিলেমিশে বলেন না, ও জিবরাইল দেরি করো না, যাও যাও, আমার নবী কাঁদছেন। আমার নবীকে ওরা নিবংশে বলেছে, লেজ কাটা বলেছে, বলেছে আমার নবীর বংশের বাতি দেওয়ার নাকি কেউ নেই। যাও না জিবরাইল, ওই একটা রুমাল নিয়ে আমার নবীর চোখের পানিটা মুছে দিয়ে এসো, আর আমার নবীকে একটু সান্ত্বনা দিয়ে এসো।
ফেরেশতা জিবরাইল ওয়াহির একটা রুমাল নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে হাজির। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর আর আপনি কাঁদবেন না, হুজুর আর আপনি চোখের পানি ফেলবেন না, হুজুর আপনার কান্না আপনার রবের সয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জিবরাইল এসে গেছি, আমার আল্লাহ আমার কাছে ওহির একটা রুমাল দিয়েছেন, হুজুর আমি এসেছি জিবরিল, এই ওহির রুমালটা দিয়ে আপনার চোখের পানিটা মুছে দেব। রাহমাতুল্লিল আলামিন তখনও কাঁদছেন, ইয়া রাসূলুল্লাহ কাঁদবেন না, মাথা তুলুন হুজুর, মাথা উত্তোলন করুন, আমি জিবরাইল আপনার চোখের পানি মুছে দিতে এসেছি। হুজুর আমার কাছে ওহির একটা রুমাল রয়েছে, ওই ওহির রুমাল দিয়ে আপনার চোখের পানি মুছে দেব। ইয়া রাসূলুল্লাহ, ওরা আপনার নামে দুর্নাম করে বেড়াতে পারে, ওরা আপনার নামে বদনাম করে বেড়াতে পারে, ওরা আপনাকে লেজকাটা বলতে পারে, ওরা আপনাকে নিবংশে বলতে পারে, ওরা বলতে পারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বংশে বাতি জ্বালানোর আর কেউ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ আমার আল্লাহ আপনার উপরে একটা সূরা নাযিল করেছেন, সূরাতুল কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার। ইয়া রাসূলুল্লাহ, মহান আল্লাহ বলে দিয়েছেন, মহান আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি। আর একটু মন খুলে বলেন, কি দিয়েছি? কি দিয়েছি? কাউসার। কে দিয়েছেন? মন বাইরে দিলে হবে না। কে দিয়েছেন? আল্লাহ। কাকে দিয়েছেন? রাসূলকে। কি দিয়েছেন? কাউসার। কাউসারের ব্যাখ্যা করলে এই এশার নামাজ পড়ে বসে ফজর পর্যন্ত আলোচনা হবে, শুধু কাউসারের আলোচনা শেষ হবে না। কাউসারের আলোচনা এতই লম্বা। আল্লাহ আপনাকে কাউসার দিলেন আর আপনি কাঁদছেন ওদের কথায়।
আল্লাহ যেহেতু আপনাকে কাউসার দান করেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তাই হে নবী আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন। আর একটু মন খুলে বল, ফাসাল্লি লিরাব্বিক, ও নবী আপনার রবের জন্য আপনি সালাত আদায় করুন, রবের আরো খুশির জন্যে, আরো নৈকট্যতা হাসিলের জন্যে, রবের আরো রেজামন্দির জন্যে, রবের আরো সন্তুষ্টির জন্যে, রবের ব্যাপক সন্তুষ্টির জন্যে আপনি নামাজ আদায় করুন। শুধু নামাজ আদায় করবেন তাই নয় নবী, আমি আল্লাহ আবার বলছি ওয়ান্নাহার, নামাজ আদায় করার পর আপনি কোরবানি করুন। সুবহানাল্লাহ কয় না? আর একটু মন খুলে বলেন, নামাজও পড়ুন, কোরবানিও দেন, নামাজও পড়ুন, আপনার দেহটা এবাদাতের জন্য কাজে লাগিয়ে রবকে খুশি করুন। শুধু দেহ দিয়ে এবাদাত করলে হবে না নবী, আপনার মালও দিতে হবে। আপনি মাল দিয়ে সম্পদ ব্যয় করে কোরবানি কোরবানিও করুন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ও নবী আপনার রবের জন্য আপনি সালাত আদায় করুন আর আপনি কোরবানি করুন। ও বাবাজিরা ভাইরা, মহান আল্লাহ সূরা কাউসারের তিন নম্বর আয়াতে বললেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ও নবী, ওরা তো আপনাকে লেজকাটা বলেছে, ওরা আপনাকে নিবংশে বলেছে, আর আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি নিবংশে আর লেজকাটা আপনি নন। আমি আল্লাহ পাক বলছি ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনার শত্রুরাই হলো লেজকাটা। আর একটু মন খুলে বলেন, ওরা তো বলছে যে আপনার লেজ নেই, আর আমি ঘোষণা দিচ্ছি। আল্লাহ বলতেছেন আমি ঘোষণা দিচ্ছি নিবংশে আপনি নন। যারা আজ আপনার শত্রু, ওরা ভাবছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তান কেউ বেঁচে নেই, পৃথিবীতে মুহাম্মাদের নাম নেওয়ার কেউ থাকবে না। আর আমি ঘোষণা দিচ্ছি কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আপনার নামের আলাপ আলোচনা আপনার উম্মাতের মুখে মুখে থাকবে। আর আজ আপনার যারা শত্রুতা করছে, পৃথিবীর মানুষ ওদের নাম মুখে উচ্চারণ করতে চাইবে না, উচ্চারণ করলেও ঘৃণার সাথে করবে।
ওদের বংশের অস্তিত্ব একদিন শেষ হয়ে যাবে নবী। তো আমি বলছি, আপনার পুত্র সন্তান নেই তো কি হয়েছে, আপনার বংশীয় অস্তিত্ব কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ কয় না। আর একটু মন খুলে বলেন। হাজেরিনে মজলিস মনে রাখুন, লম্বা করে ব্যাখ্যা দেওয়ার মতো অবকাশ নাই। ও বাবাজিরা ভাইরা, মহান আল্লাহ জানিয়েছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ও নবী, আপনার শত্রু যারা তারাই হলো নিবংশে, তারাই হলো লেজ কাটা, তাদের বংশের একদিন বাতি জ্বালানোর কেউ থাকবে না। ও বাবাজিরা ভাইরা, বিষয়টা বুঝবার জন্যে চলুন আমরা একটা হাদিস শুনে নেই। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল মাহদিয়ু মিন ইতরাতি মিন আওলাদি ফাতিমাতা। রাসূলুল্লাহ জানিয়েছেন আল মাহদিয়ু মিন ইতরাতি, নবী আমার জানিয়েছেন কিয়ামতের নিকটবর্তী সময়ে ইমাম মাহাদি পৃথিবীতে আসবেন। ঈসা নবীর নুজুলের আগে পৃথিবীতে চলতে থাকবে মুসলিমদের কাছে ইমাম মাহাদির নেতৃত্ব। সুবহানাল্লাহ বলুন। কার নেতৃত্ব? এই যে সারা বিশ্ব জুড়ে এখন দেখছেন না, সৈন্য ছাড়া মুসলিম, একজন মার খায় আর একজন দেখে। ফিলিস্তিন মার খাচ্ছে তো পৃথিবীর এতগুলো মুসলিম রাষ্ট্র কেউ কিচ্ছু বলে না, কিন্তু ইমাম মাহাদি যখন পৃথিবীতে আসবেন তামাম বিশ্বের মুসলিম উম্মাহ ইমাম মাহাদির পতাকা তলে জায়গা নেবে। কার পতাকা তলে? জোর করে বলে না। আর এই যে এখন যেসব গন্ডগোল দেখতেছেন না, এ ওর ভক্ত ওর ভক্ত, এ ওরে গাল দিচ্ছে, আর একজন আর একজনের গাল দিচ্ছে, আছে না নেই? এ তবলিগ, ও ফুরফুরা, আর একজন আহলে হাদিস, আর একজন জামাত ইসলামী, কেউ কারোর দেখতে পারে না, একজন আর একজনের দুশ্মনী করে। ইমাম মাহাদি আসার পরে মুসলমানদের ভিতরে কিচ্ছু থাকবে না। কেন জানেন? ইমাম মাহাদি পৃথিবীতে আসবার আগে মার খেয়ে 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 মুসলমানদের পিঠ তখন বলেন কি বলে, পিঠ দেওয়ালে ঠেকে গেলি আর পিছানোর কোনো জায়গা থাকে না। জি অগাত্তা। ইমাম মাহাদি পৃথিবীতে যখন আসবেন, ইমাম মাহাদির নেতৃত্ব মেনে নেওয়া ছাড়া মুসলিমদের আর কোনো কন্ডিশন।
সারা পৃথিবীর যেদিকে দেখবেন সেদিকে দেখেন মুসলমান মার খাচ্ছে, কোনো না কোনো ইস্যুতে মুসলিমরা মার খাচ্ছে। আমরা নাই মার খাচ্ছি, ছেড়ে দেন, আমরা এখানে নাই সংখ্যায় নগণ্য, তাই মার খাচ্ছি। বাংলাদেশের মুসলিমরা মার খাচ্ছে কেন? ওরা তো মার খাচ্ছে গৃহদ্বন্দ্বে, ওরা তো মার খাচ্ছে গৃহ বিবাদে, ওরা তো মার খাচ্ছে শুধু রাজনীতি নিয়ে। হাজরিনে মজলিস, চলুন তো ইমাম মাহাদি যখন পৃথিবীতে আসবেন, তামাম পৃথিবীর মুসলিমরা একটা ছাতার তলে জায়গা নেবে, আর তিনি বিশ্বের মুসলিম উম্মাহের নেতৃত্ব দিবেন। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, ইমাম মাহাদি তার আত্মপ্রকাশ ঘটার আগে তিনি বুঝবেন না যে আমি ইমাম মাহাদি। এক হাদিসে এসছে যে এক রাতের ভিতরে আমার আল্লাহ বিশ্ব মুসলিমকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা এক রাতেই তার ভিতরে দান করবেন। One night. ক্ষমতা সব কার হাতে? জোরে বলেন। হাজেরিনে মজলিস, ইমাম মাহাদি যখন পৃথিবীতে আসবেন, মুসলিমদের নেতৃত্বের বাটন তখন তার হাতে থাকবে। মজার একটা কথা রসুল এবার বলেছেন, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, ও সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, আল মাহদি মিন মিন ইতরাতি, রাসূলুল্লাহ জানিয়েছেন ইমাম মাহাদি আসবেন আমার আমার বংশে। আর একটু মন খুলে বলেন, কার বংশে? ছেলে নেই তো। আমাদের বক্তব্যের মূল বিষয়বস্তুটা তো হারিয়ে ফেললে হবে না। ছেলে বেঁচে আছে রসুলের কেউ? এরপরও রসুল বলছেন, জানো সাহাবীরা, ইমাম মাহাদি কিয়ামতের নিকটবর্তী সময়ে পৃথিবীতে আসবেন, অথচ ইমাম মাহাদিকে আমার আল্লাহ আমার বংশ থেকেই পৃথিবীতে পাঠাবেন। শুধু তাই নয়, ও সাহাবীরা মনে রাখো, আল মাহাদি মিন ইতরাতি মিন আওলাদি ফাতিমাতা। আল্লাহ পাকে নবী বললেন, ও সাহাবীরা, ইমাম মাহাদি হবেন আমার বংশে এবং আমার ফাতেমার গোত্র থেকে উদ্ভূত। আর একটু মন খুলে বলেন, কার গোত্রে আসবে?
হ্যাঁ, আল্লাহ ওই কথাটাই সূরা কাউসারের শেষ আয়াতে বলতেছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। মহান আল্লাহ বললেন, ও নবী, আজকে ওরা আপনার নামে দুর্নাম রটাতে পারে, ওরা আপনার নামে বদনাম দিয়ে বেড়াতে পারে, মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বংশে বাতি জ্বালানোর মতো কেউ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিবংশে লেজ কাটা, ওরা আপনার নামে দুর্নাম করে বেড়াতে পারে, কিন্তু আমি আল্লাহ বলছি ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ওদের কথায় আপনার ভেঙে পড়বার কিছুই কিছুই নেই। লেজ কাটা আসলে আপনি নন, যারা আপনার শত্রু তারাই লেজ কাটা। নিবংশে আসলে আপনি নন, যারা আপনার শত্রু তারাই হলো নিবংশে। আর একটু মন খুলে বলেন, আপনি জানেন না ওদের অবস্থা কি হবে। আপনি আপনার পজিশন আর ওদের পজিশন, আপনার অবস্থান আর ওদের অবস্থান, যার কিছু নমুনা আপনি চোখে দেখবেন। বলুন, নবীর কোন দুশ্মনের মৌত ভালোভাবে হয়েছে? বলে ফেলেন। আবু লাহাব কার? আমার নবীর কোন শত্রুর মৌত ভালোভাবে হয়েছে? কোন শত্রুকে মরণের সময় অপদস্থ হতে হয়নি? বলুন। আবু জেহেল চড় মেরেছে আব্দুল্লাহ ইবনে মাসুদকে, ইবনে মাসুদ এসে কাঁদছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ বিখ্যাত সাহাবী, কাঁদছে, এ আঙুলির দাগ কেটে উঠেছে মুখমণ্ডলে। কে মেরেছে বলেন বলেন? আব্দুল্লাহ ইবনে মাসুদ এসে রসুলের কাছে অভিযোগ করছে, হুজুর আবু জাহেল আমার মেরেছে, কানের পর্দা ফেটে গেছে, রক্ত বার হচ্ছে। তা তার একজন প্রিয় সাথী, তার একজন প্রিয় সাহাবীর কানের পর্দা ফেটে গেছে, রক্ত বার হচ্ছে, কষ্ট হবে নি? রসুলেরও কষ্ট হচ্ছে। আল্লাহ পাকে নবীও তখন কাঁদছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদও কাঁদছেন। ও বাবাজিরা ভাইরা, ঠিক ওই রকম কন্ডিশনে ফেরেশতা জিবরিল আমিন রাহমাতুল্লিল আলামিনের দরবারে এলেন হাসতে হাসতে। কে এলেন?
নবী কাঁদছেন, জিবরাইল হাসছেন। এর আগের ঘটনা যা যা ঘটেছে সবগুলো রসুলুল্লাহ কাঁদছেন, জিবরিলেরও মন খারাপ। আর আজকে রসুল কাঁদছেন, জিবরিল। আল্লাহ পাকে নবী বললেন, ও ভাই জিবরাইল, যতবার আমি রসুলকে দেখি আপনি মর্মাহত অবস্থায় আপনার আমার দরবারে হাজির হয়েছেন। ও ভাই জিবরাইল, আজ আবু জাহাল আমার ইবনে মাসউদের গালে চড় মারলো, আর ইবনে মাসউদ চোখের পানি ফেলতে ফেলতে আমার দরবারে এলো। আমার ইবনে মাসউদের কান্নায় আমিও ভেঙে পড়েছি, আমিও কাঁদছি। আর সেই মুহূর্তে আপনি হাসতে হাসতে আমার দরবারে আসছেন। ও ভাই জিবরাইল, বিষয়টা আজ আমি তো বুঝলাম না, কি হয়েছে আজকে আপনার অবস্থানটা বিপরীত বিপরীতমুখী কেন? আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, বিষয়টা আজ আমি আপনাকে ব্যক্ত করব না, সময়কালে জবাব দেব। আজকে কিচ্ছু বলবো নি হুজুর, এর জবাবটা আজকে দিব নি হুজুর, সময় হলে জবাব পাবেন, অপেক্ষা করুন। বদরের যুদ্ধ হচ্ছে, আবু জেহেল পড়ে রয়েছে, হাত পা ঠান্ডা হয়ে গেছে অনেকাংশে। যুদ্ধে জয় মুসলিমদের হয়েছে। আল্লাহ পাকে নবী বললেন, ও সাহাবীরা, কে পারবে বলো, কে যাবে বলো, আবু জাহেলের মাথা কেটে আনতে হবে। আল্লাহ পাকে নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, হুজুর আমি যাচ্ছি। কি বললেন? আমি যাচ্ছি, তলোয়ার আমার কাছে দিন, আমি যাই। নবীজি বললেন যাও। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু জাহেলের মাথাটা কেটে ফেললেন। ইতিহাস বলতে বসিনি আমি, শুধু বিষয়টা আপনাকে বুঝিয়ে দিতে বসেছি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ মাথা কাটবার পর তিনি রসুলের একজন জোয়ান যুবক সাহাবী আবু জাহেলের মাথাটা চাগাতে পারছেন না। কি করতে পারছেন না? তুলতে পারছেন না, এত ভার হয়ে গেছে। একটা মাথা কতটা ভার হতে পারে যে একটা যুবক ছেলে চাগাতে পারবে না? কিন্তু তুলতে পারছেন না আব্দুল্লাহ ইবনে মাসউদ। ভাবছেন উপায় এখন দড়ি বাঁধবারও তো জায়গা নেই। আল্লাহ পাকে নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি না করে আমার দিকে তাকান, সামনের এই চুলগুলো ধরেছেন, চুল চুল ধরে টানতে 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 আবু জাহেলের মাথা নিয়ে আমার রসুলের মজলিসের দিকে এগিয়ে আসছে। কি ধরেছে? চুল। চুল ধরে টানা যাবে না? হ্যাঁ না বলে না, যাবে না? ওই কুকুর টুকুর মরে গেলে ওই পায়ে দড়ি দিয়ে বাচ্চাদের হাতে তুলে দেয়, আর বাচ্চারা টানতে টানতে ফেলে আর দেখেছেন কন্ডিশনটা যা হয়, আজকে আবু জাহেলের কন্ডিশন ঠিক তাই। ও নবী, ওরা আপনাকে নিবংশে বলল, ওরা বলল আপনার বংশে বাতি জ্বালানোর মতো কেউ হবে না, আপনার নাম নেওয়ার মতো পৃথিবীতে কেউ থাকবে না, আর ওদের কথাটাই বিশ্বাস করে নিয়েছেন। ও নবী, আজ আমি আল্লাহ আপনাকে ঘোষণা দিচ্ছি, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নবী, লেজ কাটা তো আপনার দুশ্মনরাই, আপনার শত্রুরাই হলো লেজ কাটা নিবংশে। সুবহানাল্লাহ বলো, আর একটু মন খুলে বলেন। দেন তো আবু জাহেলের কি কন্ডিশন হচ্ছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ চুল ধরে টানতেছে আর কোরআনের আয়াত পড়ছে, কাল্লা লা ইল্লাম ইয়ানতাহি লানাসফাআম বিন নাসিয়া নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া ফালইয়াদউ নাদিয়া সানাদউ সাবানিয়া। আমার আল্লাহ আয়াত নাযিল করে দিয়ে আবু জাহাল আমার রসুলের প্রতি যখন দুনিয়াতে বেয়াদবি করত, আবু জাহাল যখন আমার রসুলের শত্রুতা করত, আমার নবীর দুশমনি করে চলতো, আমার আল্লাহ কোনো একদিন আমার নবীর উপরে আয়াত নাযিল করে দিয়ে বললেন, যদি আবু জাহাল আমার নবীর প্রতি দুশমনি করা বন্ধ না করে, আমি আল্লাহ আবু জাহেলের লানাসফাআম বিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কাল্লা লা ইল্লাম ইয়ানতাহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও যদি আমার নবীর প্রতি দুশমনি থেকে বিরত না হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আমি আবু জাহেলের সামনের চুল ধরে শাস্তি দিব। বলুন নাউজুবিল্লাহ। আরো জোর আওয়াজে বলেন। আল্লাহ বললেন, আমি ওর সামনের চুল ধরে শাস্তি দেবো। কোথাকার চুল? আরে জোরে বলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই মাথা কেটে আনতেছে, চুল ধরে টানতে টানতে সামনের চুল, আর ওই আয়াতগুলো পড়ছে, কাল্লা লা ইল্লাম ইয়ানতাহি লানাসফাআম বিন নাসিয়া নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া ফালয়াদউ নাদিয়া সানাদউ সাবানিয়া কাল্লা।
লা তুতিউহু ওয়াসজুদ ওয়াকতারিব। শুনছেন নাকি? শুনছেন? হ্যাঁ, কিছু দূর এসে আব্দুল্লাহ ইবনে মাসউদ ওইভাবে টানতে টানতে বলে, এ তো সেই মালের মাথা যে আমার চড় মেরলো, আমার কান ফেটকে দিল, আজকে তো আমারও সুযোগ আছে, তের একটু কানে হাত দিয়ে দেই। এবারে চুল ছেড়ে দে, কান ধরে টানতে, কান ধরে টানতে টানতে আমার রসুলের কাছে নিয়ে আসতেছে। শুনছেন নাকি? হ্যাঁ, জিবরাইল আসছেন হাসতে হাসতে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, যেদিন আবু জাহাল আপনার ইবনে মাসউদকে চড় মেরেছিল, ইবনে মাসউদ কাঁদছিল, আপনিও কাঁদছিলেন। সেদিন আমি জিবরিল হাসতে হাসতে আপনার দরবারে এসেছিলাম, আপনি আমার হাসির কারণটা জিজ্ঞেস করছিলেন। আজ আপনি আপনার ইবনে মাসউদের দিকে তাকিয়ে দেখুন যে আবু জাহাল সেদিন ইবনে মাসউদকে চড় মেরেছিল, কানের পর্দা ফাটিয়ে দিয়েছিল, আর সেই ইবনে মাসউদ সেই আবু জাহেলের কান দুটো টানতে টানতে তার মাথাটা আপনার দিকে নিয়ে আসছে। সুবহানাল্লাহ বলুন, আর একটু মন খুলে বলেন। হুজুর, তাই ও যখন সেদিন কাঁদছিল আর আপনিও মর্মাহত ছিলেন, আপনিও কষ্ট পাচ্ছিলেন, হুজুর আমি তখন হাসছিলাম। আমি আমি তো আবু জাহেলের পরিণতিটা জানি। ও নবী, ওরা আপনার নামে দুর্নাম রটালো আর আপনি ভেঙে পড়লেন। আপনার অবস্থান কোথায়? আপনাকে যে অবস্থান আমি দান করেছি, পৃথিবীর কোন নবীকেও তো ওই অবস্থান আমি দেয়নি। আপনাকে যা দিয়েছি নবী আদম থেকে নবী ঈসা পর্যন্ত কোন নবীকেও তো তা দিলাম না। সুবহানাল্লাহ বলেন, আর একটু মন খুলে বলুন। আর আপনাকে আমি যা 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 দিয়েছি সবগুলো মিলে কাউসার, সবগুলো মিলে কি?
কাউসার মানে শুধু এই হাসরের মাঠে রসুলের হাউজে কাউসার না। কাউসার কি জানেন? তফসির কারকরা লিখেছেন আল খায়রুল কাসীর, অজস্র কল্যাণ, যা যে কল্যাণ, যে অজস্র কল্যাণের হকদার আল্লাহ তার রসুলকে বানিয়েছেন। আর একটু মন খুলে বলেন, সবগুলো মিলে কাউসার, সবগুলো মিলে কাউসার। আমি আপনাকে কাউসার দিলাম, আর ওরা আপনার নামে দুর্নাম বদনাম করে বেড়ালো, আর আপনি বিশ্বাস করে নিলেন।